maatara.
জয় মা তারা। আমার এটা নলহাটি ভাই। সো ফাইনালি আমরা এখন কাশিমবাজার। জয় মা তারা।
জয় মা তারা। নমস্কার বন্ধুরা, আজকে আমরা আপনাদের নিয়ে চলেছি এক আশ্চর্য শক্তিপীঠে, Tarapith. এই জায়গাটা শুধু একটি মন্দির নয়, এটা এক অনুভব, এক বিশ্বাস, যেখানে ভক্তি, আধ্যাত্মিকতা আর এক অনিবার্য শান্তির মিলন ঘটে। আমাদের এই সফরটি শুরু হয়েছিল কাশিমবাজার স্টেশন থেকে। আমাদের সাথে ছিল তন্ময়দা, সুখদেবদা, সন্দীপদা, প্রীতম এবং আমি, আর আমাদের দুটো দাদা বুদ্ধদেবদা আর শ্যামদা অন্য জায়গা থেকে উঠবে। আমাদের ট্রেন জার্নিটা ছিল দারুণ, অসাধারণ। জানলার ধারে বসে বাইরে তাকালে গ্রাম বাংলার সবুজ প্রকৃতি, ছোট্ট ছোট্ট স্টেশন আর একটা শান্ত পরিবেশ। চলে এসেছি আমাদের গন্তব্য স্টেশন রামপুরহাট স্টেশনে। রামপুরহাট স্টেশনে নেমেই আমরা একটা টোটো করে নিই এবং সোজা রওনা দিই Tarapith মা তারার মন্দিরের উদ্দেশ্যে। Tarapith বীরভূম জেলার অন্তর্গত একটি বিখ্যাত Shaktipeeth, যেখানে দেবী সতীর একটি অঙ্গ পতিত হইয়াছিল বলে একে বলা হয় পীঠস্থান। মায়ের রূপ এখানে একেবারে অন্যরকম। তন্ত্র সাধনার জন্য এই জায়গা বিশেষ খ্যাতি আছে। Tarapith মানে শুধু মায়ের মন্দির নয়, এখানকার শ্মশানও সমান গুরুত্বপূর্ণ। শোনা যায় সাধক Bamakhyapa এখানেই তপস্যা করেছিলেন, আর মা তারার সঙ্গে তার যোগাযোগ এখানেই স্থাপিত হয়। এই শ্মশানে আজও তান্ত্রিক সাধনা চলতে দেখা যায়।
Tarapith এ আসা মানে শুধু দর্শন নয়, এ এক আত্মিক অভিজ্ঞতা। যারা আসেন তারাই বোঝেন মা কীভাবে নিঃশব্দে আশীর্বাদ আশীর্বাদ করেন তার ভক্তদের। আপনারাও যদি এখনও না এসে থাকেন তবে সময় করে একবার আসতেই হবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। দেখা হবে পরের ভ্রমণে, ততদিন পর্যন্ত জয় মা তারা, জয় মা।